আসসালামু আলাইকুম। dijon যাইরাম। dijon সিটি হইল গিয়া France এর প্যারিসের আউটসাইডে একটা শহর, খুব সুন্দর। তো যাওয়ার পথে দেখলাম রাস্তাটা খুবই সুন্দর লাগে, অনেক সুন্দর, এবং আকাশের ভিউটাও অনেক সুন্দর। তো ক্যামেরা বার করলাম, বাইর করিয়া ওই কিছু সময় ভিডিও করি, ও ভিডিও করা খুবই সুন্দর। দুপুরবেলা এর লাগি ফাঁকা রাস্তা, খুব সুন্দর লাগে দেখতে। আমরা দুইজনের মেট্রো মার্কেট, তো ও মেট্রো মার্কেটও যাইতাম করি, যাওয়ার উদ্দেশ্যে আর কি রওনা দিছি।